না, এটা হচ্ছে আংটি, ঠিক আছে?
হ্যাঁ।
এটা হচ্ছে আংটি, আর এটারে আপনি ব্রেসলেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম। বাহ, 5 টাকা জোড়া।
5 টাকা, 5 টাকা জোড়া। জি ভাই, মাত্র 33 টাকা।
এই দেখেন, এটা দাম ছিল 33 টাকা ভাই, এরকম টাকা।
জি, মাত্র 33 টাকা দিবেন। জি, 45 টাকা মাত্র।
চমৎকার, ধন্যবাদ ভাই আজকে আপনি রেটটা বলার জন্য,
ভাই আজকে সব মালের রেট দিয়ে দেবো, একমাত্র হচ্ছে কেন ভাই, কাস্টমারের জন্য।
কারণ কাস্টমারের জন্য।
কাস্টমার আমার কাছে আইসা বলে কি আমি ঠকে গেছি।
আপনার যে আইটেমগুলো ভাই আমার দর্শক খুব পছন্দ করে,
দোকান থেকে যারা নতুন ব্যবসায়ীরা 2000 3000 5 ভাই আপনি প্রথম এই যে আজকে সকালে একজন আসছে চান্দিনার থেকে, উনি আইসা 3000 টাকার মাল নিছে, উনি কাপড় ব্যবসা করতো, ইসলামপুরে যাবে, এখান থেকে যাবে কি ইসলামপুরে যাবে, 3000 টাকার মাল নিয়ে যে দেখেন এখান থেকে এক পিস দুই পিস নিতে নিতে এরপরে কয় কি ভাই আমি নিজে এখন 6 পিস করে দেন।
আপনি কি জানেন যারা নিজের ব্যবহার করার জন্য নিয়েছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, ব্যবসায়ী হয়ে গেছে।
জি, এক পিস করে নিতে পারো, 6 পিস করে নেয়, বুঝছেন?
আচ্ছা,
আপনি আমার এখান থেকে 3000 টাকার মাল নিয়ে এক পিস দুই পিস করে নিতে পারবেন। কিন্তু একটা কথা আছে ভাই, এই ভিডিওটা শেয়ার করতে হবে ভাই, বিশেষ করে এই ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবে ওদের জন্য আমি যদি এক পিস চাই এক পিসও দেবো, পাইকারি দেবো।
হ্যাঁ, পাইকারি দেওয়ার ব্যবস্থা রয়েছে ভাই।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল বাটারফ্লাই আংটি 50 টাকা মাত্র। এই যে দেখেন ডিজাইন রবিউল ভাই, এত পরিমাণে ডিজাইন আছে।
চমৎকার ভাই। ওকে ভাই,
এই যে এখন দিয়ে দেবো মাত্র 115 টাকা, যান 115 টাকা।
আচ্ছা 5 টাকা আরো কম।
যে এই যে বেঙ্গলগুলো দেখেন, এই যে বেঙ্গলগুলো মাত্র 75 টাকা।
হুম হুম। ওকে,
এটা হচ্ছে সুতা চেন 15 টাকা মাত্র।
15 টাকা পার পিস। এত কম ভাই, আসলে দিবেন তো আবার না, আবার ভিডিওর জন্য বলতেছেন, যা বলছেন দিবেন।
হ্যাঁ, এটা অনেক কম। আর ভাই আবার কি 15 টাকা চেন, আবার কি দেবো, লাগলে 14 টাকা ধরুন, 14 টাকা ধরুন।
ওকে ভাই, তারপরে
এই যে সমস্যা কি, লাভ তো হইব না লসে বেচুম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে দেখেন এগুলো হচ্ছে 45 40 বিভিন্ন রেটের, ঠিক আছে?
আচ্ছা, অনেক ভালো গ্যারান্টি দিবে একটা প্রোডাক্ট।
এই যে এগুলো হচ্ছে ভালো গ্যারান্টি চেন সিয়ামের, এই যে সিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে? এগুলো হচ্ছে সিয়ামের মাল, চায়না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মানে চায়না প্রোডাক্ট দেখেন, এগুলো অনেকে লকেটের সাথে করে সেল করে ভাই, পেয়ে যাবেন।
জি, এই যে এখানে রবিউল ভাই, এখানে দেখেন এগুলো হচ্ছে চেনের আইটেম, ঠিক আছে? এগুলো হচ্ছে চেন, এগুলো হচ্ছে কম দামি চেন, দামি চেন, বিভিন্ন রেটের চেন আছে।
আচ্ছা, ওকে ভাই।
এটা রেট কত ভাই?
হুম হুম হুম।
50 টাকা মাত্র, মাত্র 50 টাকা।
কি বলে, এগুলো তো 150 টাকা সেল করা হয়
আর ভাই 100 টাকা বিক্রি করেন না।
ভাই।
এটার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড। এটা হচ্ছে আমার 43 নম্বর দোকান। আর আমার চুরির আইটেমটা হচ্ছে 7 নম্বর।
এটাই ছিল প্রথম শোরুম।
জি,
আমি আবার বলছি ভাইয়ের ভিডিওটা আমরা দুটা করি, কারণ কি ভিডিওটা এখানে যে আইটেমগুলো দেখতেছেন আপনারা এখান থেকে যা পাবেন সব ফেন্সি আইটেম ভাই। বিশেষ করে এই প্রতিষ্ঠানে কারা বেশি আসে? অনলাইন যারা ব্যবসা করে, শহর কেন্দ্রিক।
অনলাইন যারা ব্যবসা করে, যা অনলাইন অফলাইন সবাই সব ধরনের এখন এই মাল বর্তমানে হিট।
কারণ কি এখানে এই আইটেমগুলো আসলে যারা সেল করতেছে তারা ভালো দামে সেল করতেছে। যারা নিতে চান মাত্র 5,000 টাকা 10,000 টাকার মালামাল কিন্তু এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবে ইনশাল্লাহ কুরিয়ারের কন্ডিশনে।
এই যে আজকে রবিউল ভাই, আজকে একটা অফার দেবো আজকে কাস্টমার।
বলেন তো ভাই।
আজকে ভাই যারা 10,000 15,000 20,000 টাকার মাল নেবে, ক্যাশ অন ডেলিভারি পুরো ফ্রি করে দিছি ভাই, পুরো ফ্রি আজকে, পুরো ফ্রি।
হ্যাঁ, মানে আপনাকে কোনো কুরিয়ার নিতে টাকা লাগবে না,
এগুলো সব জুপিং এর মাল, টাকা লাগবে না। আর আমার দোকানে যদি আসে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে রেট বলছি অন্তত গাড়ি ভাড়াটা অন্তত ওনারে সেভ করে দেওয়ার জন্য, ঠিক আছে।
গাড়ি ভাড়া খরচ করে আসলে গাড়ি ভাড়া হয়ে যাবে, সেভ পাবেন। ওকে ভাই, এগুলো কিন্তু অনেক জুপিং এর মাল তো কালার গ্যারান্টি সেল থাকে।
অন্তত জুপিং এর অনেক ডিজাইন আছে, জুপিং এর ডিজাইন আছে, বাউডের ডিজাইন ধরে অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে, পুরো ভিডিও দেখেন ভাই, পুরো ভিডিও দেখেন আর ভিডিওটা শেয়ার করেন।
জি
ভাই বলছে এই দোকান থেকে আপনারা সরাসরি দোকানে এসে এখান থেকে 2 জোড়া, এখান থেকে 2 জোড়া, এখান থেকে 3 জোড়া, এখান থেকে 3 জোড়া, এখান থেকে এই আইটেমগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এটার দাম মাত্র কয় টাকা ভাই? 6 টাকা জোড়া,
এটা ভাই, এটা না 5 টাকা, 5 টাকা জোড়া, জি মাত্র 5 টাকা, 5 টাকা থেকে শুরু ভাই।
5 টাকা জোড়া, মাত্র ডায়মন্ড কাটের দুল মাত্র 5 টাকা জোড়া শুরু হয়েছে এখান থেকে আইটেমগুলো। আচ্ছা আচ্ছা, এটা তো স্বর্ণের বিকল্প ভাই, স্বর্ণের বিকল্প।
এই যে আর এটা, এগুলো সব জুপিং এর মাল ভাই। হ্যাঁ স্বর্ণার, এগুলো ভাই জুপিং এর মাল, এগুলো কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো ভাই মাত্র 110 টাকা, 110 টাকা, জি।
110 টাকা করে পড়বে।
অনেক ডিজাইন আছে রবিউল ভাই, অনেক।
আচ্ছা আচ্ছা, ওকে দেখাবেন ভাই।
রবিউল ভাই এই যে দেখেন মাত্র 35 টাকা পিস, দেখছেন?
আচ্ছা, 35 টাকা পার পিস ভাই, এগুলো তো মিনিমাম 60-70 টাকা সেল করা যায় ভাই।
জি জি ভাই ইনশাল্লাহ। আর ভাই আরেকটা কথা হচ্ছে, এই যে দাম বলার উদ্দেশ্যটা কি, আমার থেকে অনেক কাস্টমার এসে বলে ভাই অন্য দোকান থেকে এটা 40-55 টাকা দিয়ে কিনলেন, 40 10 টাকা 5 টাকা বাড়ায়নি, এই জন্য দাম বলার উদ্দেশ্য, কথা বলছেন যে না ঠকে আমার কাস্টমারগুলো অন্তত অন্তত আমার থেকে যাচাই করে অন্য জায়গা থেকে নিয়ে যায়।
10 টাকা বাড়ায় নিয়ে গেছে, না ঠকেন। আচ্ছা আচ্ছা, মাল কিনে যেন জিততে পারে। হ্যাঁ ওকে, ইয়েস।
আইটেম তো শেষ নাই, কসমেটিক আইটেম তো শেষ নাই, এই জন্য 5 টাকা 10 টাকা করে দাম ছেড়ে।
এই জন্য ভাই আপনারা ভিডিও লাইক করবেন ভাই। তারপরে দেখেন ভাই,
এই যে দেখেন রবিউল ভাই, এগুলো হচ্ছে দেখেন আংটি,
এগুলো ভাই একটু হাতে নিয়ে দেখেন। আমার কথা হচ্ছে কি, এই দামটা যে কেন বেশি, আপনি যদি এরকম হাতে না নেন বুঝতে পারবেন না।
এই যে দেখছেন, এগুলো ভাই মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, জি।
কত করে পড়ে বলেন তো? 60 টাকা পড়ে।
এই যে দেখেন রবিউল ভাই, এগুলা একটু ডিজাইন একটা একটা করে দেখাই, ঠিক আছে।
ওকে ভাই, হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
ডিজাইন অনেক ডিজাইন আছে।
এটা কত টাকা পড়ে ভাই?
এটা ভাই 55 টাকা, জি।
55 টাকা। দেখেন ভাই, কোয়ালিটি অনুসারে দামটা হয় ভাই।
ডিজাইন আছে ভাই, ডিজাইন আছে।
এই আংটিগুলো পাথরের আংটি, এডি পাথরের আংটি, দামটা সেজন্য এটাও বেশি।
এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 33 টাকা ভাই, মাত্র 33 টাকা, জি, মাত্র 33 টাকা।
এই দেখেন, এটা দাম ছিল 33 টাকা ভাই। এরকম আইটেম ভিডিও করছে আমি কত জানেন?
কত?
এই হুবহু দেখা যায় 150 টাকা 200 টাকা এরকম ভিডিও করছে।
এটা হচ্ছে কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি। এই যে দেখেন, এগুলা ভাই 55 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আংটিগুলো দেখেন একদম ভাই একের আংটি ভাই।
মাত্র 55 টাকা।
একটা কাস্টমার মাল নিলে ভাই দ্বিতীয়বার আমি মাল নেয় ভাই।
চমৎকার ভাই। ওকে, হুম,
ভিডিও করার উদ্দেশ্যটা কি জানেন? রেট কম পাওয়া, আর দ্বিতীয় কথা হচ্ছে যেন একটা কাস্টমার যেন নতুন নতুন মাল আসলে মালগুলো দেখে, কাস্টমার ঢুকতেছে, জি
নতুন কালেকশন দেখাই। ভাই চক বাজারে তো প্রতিদিনই কাস্টমার ঢুকতেছে, তারা যেন এই ভিডিওটা দেখে আইডিয়া নিয়ে আসতে পারে যে ভাই বর্তমান।
জি। কাস্টমার ভাই, কাস্টমার জন্য যে একটা কাস্টমার নতুন আসলে এই মালগুলো কই পামু কই পামু টেনশন করা লাগে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আর আমার বিশেষ করে আপনার ভিডিও দেখে যে কাস্টমারগুলো আমার পুরান আছে, এগুলারে পৌঁছায় দেওয়া উদ্দেশ্যটা।
তারা রিপিট হয়ে যায়। ইয়েস, যে বর্তমানে এরকম কিছু অফার টফার দেওয়া হচ্ছে। ওকে ভাই, তারপরে দেখেন, তারপরে দেখেন
এই যে দেখেন, এগুলোর ডিজাইন, এগুলো 55 টাকা মাত্র।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এই যে দেখেন 50 টাকা ডিজাইন।
আচ্ছা, এই দেখেন আংটিগুলো ভাই, এগুলো কয়দিন, মানে আমি এভাবে আঙ্গুলে পরে রাখলে কয়দিন পরতে পারবো?
ভাই আপনি আজকে আমার থেকে একটা আংটি নিয়ে দেখেন কয়দিন থাকে, আপনি আমার রেজাল্ট দিন কয়দিন থাকে আংটি, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মিনিমাম 6 মাস পরা যাবে।
জি, অন্তত নর্মাল 3 মাস পরের না আংটি একটা আপনি খুচরালারা নলে এটা 80 টাকা বিক্রি করবে, 50 টাকা আমার থেকে নিয়ে 80 টাকা বিক্রি করবে বা 100 টাকা বিক্রি করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আর কয়দিন যাবে? যারা কিনবে ওরা বুঝে 2-3 মাস থাকলে দেয় না।
ইয়েস, দেখেন 45 টাকা।
এই যে দেখেন, এগুলো হচ্ছে 45 টাকা, দেখেন নতুন ডিজাইন, জি 45 টাকা মাত্র।
চমৎকার, ধন্যবাদ ভাই আজকে আপনি রেটটা বলার জন্য,
ভাই আজকে সব মালের রেট দিয়ে দেবো, একমাত্র হচ্ছে কেন ভাই কাস্টমারের জন্য।
কারণ কাস্টমারের জন্য। হুম,
কাস্টমার আমার কাছে আইসা বলে কি আমি ঠকে গেছি, ঠকার দিন নাই ভাই আর। এখন শুধু ডিজিটাল বাংলাদেশ আসবেন আর রেট কম পাবেন।
হুম হুম ওকে ভাই, তারপরে দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে আরেকটা মাল বাটারফ্লাই আংটি 50 টাকা মাত্র, অনলি 50 টাকা।
এগুলো সবসময় এরকম ভালো দামে সেল করা যায়।
জি, এগুলো ভালো দাম। জি, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা, 45 টাকা আংটি পেয়ে যাবেন মাত্র 45 টাকা, 50 টাকা।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 50 টাকা। নতুন আংটি ভাই, নতুন আংটিটা হাত লইয়া দেখাই, দেখছেন এগুলো মাত্র 50 টাকা।
হুম হুম 50 টাকা। ওকে ভাই।
আংটি ভাই ডিজাইন দেখাইলেও শেষ করতে পারুম না, দেখছেন এই যে দেখেন ডিজাইন, রবিউল ভাই এত পরিমাণে ডিজাইন আছে।
হুম হুম হুম, চমৎকার ভাই। ওকে ভাই।
এই যে আরেকটা আংটি আছে, এটা হচ্ছে বর্তমানে হিট আইটেম, ভাইরাল আংটি। এগুলো হচ্ছে জুপিং এর আংটি। এটা ভাই পুরো মার্কেটে 140-50 টাকা বলে, আপনার ভিডিও দেখে আসলে মাত্র 130 টাকা, 130 টাকা মাত্র।
চুপি 130 টাকা।
ডিজাইন আছে অনেকগুলা ভাই, ঠিক আছে।
ওকে ভাই, ঠিক আছে।
আর এই যে ব্যাসলাইট গুলো দেখাই রবিউল ভাই, এই যে ব্যাসলাইট গুলা দেখছেন, এই ব্যাসলাইট গুলো রেট কত?
আচ্ছা আচ্ছা, এ কি ছেলেদের না মেয়েদের ভাই?
এটা ভাই মেয়েদের, এটা মেয়েদের।
মেয়েদের।
জি, এটা রেট কত জানেন? 120 টাকা।
কত টাকা ভাই? কি বলেন ভাই, এত কম দাম?
আপনি এখন দিয়ে দেবো মাত্র 115 টাকা, যান 115 টাকা।
আচ্ছা, 5 টাকা আরো কম।
জি, এই যে বেঙ্গলগুলো দেখেন, এই যে বেঙ্গলগুলো মাত্র 75 টাকা জোড়া, ছোট বড় সাইজ আছে, ঠিক আছে রবিউল ভাই।
হুম হুম, 75 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এখানে কম দামি চেন, আড়াই মারা চেনের কথা আর কি বলবো, পিঠে করতে পিঠে পিঠে করতে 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 25 টাকা রেটে আসে, আর কি কমু।
সবাই জানে 30 টাকা থেকে 25 টাকা রেট এবার সেল।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে সুতা চেন 15 টাকা মাত্র।
ওকে, 15 টাকা পার পিস। এত কম ভাই, আসলে দিবেন তো আবার না, আবার ভিডিওর জন্য বলতেছেন না, বলছেন দিবেন।
হ্যাঁ, এটা অনেক কম। আর ভাই আবার কি 15 টাকা চেন, আবার কি দেবো, লাগলে 14 টাকা ধরুন, 14 টাকা ধরুন।
ওকে ভাই, তারপরে
এই যে সমস্যা কি, লাভ তো হইব না লসে বেচুম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে দেখেন, এগুলো হচ্ছে 45, 40 বিভিন্ন রেটের, ঠিক আছে।
আচ্ছা, অনেক ভালো গ্যারান্টি দিবে একটা পারবে।
এই যে এগুলো হচ্ছে ভালো গ্যারান্টি চেন সিয়ামের, এই যে সিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে। এগুলো হচ্ছে সিয়ামের মাল, চায়না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মানে চায়না প্রোডাক্ট দেখেন, এগুলো অনেকে লকেটের সাথে করে সেল করে ভাই, পেয়ে যাবেন।
জি, এই যে এখানে রবিউল ভাই, এখানে দেখেন, এগুলো হচ্ছে চেনের আইটেম, ঠিক আছে। এগুলো হচ্ছে চেন, এগুলো হচ্ছে কম দামি চেন, দামি চেন, বিভিন্ন রেটের চেন আছে।
আচ্ছা, ওকে ভাই,
চেন আপনি কি রেটের চানের, সব রেটের আছে চেন, 10 টাকা 5 টাকা থেকে শুরু, 50 টাকা, 100 টাকা, 80 টাকার আইটেম।
কোয়ালিটি হবে। আর ভাই আপনার কাছে এগুলো বিখ্যাত ভাই।
জি, এখানে বিশেষ করে ভাই লকেট, লকেট এত পরিমাণ লকেট আছে, আমি একটা একটা করে দেখাই।
হুম হুম হুম,
এই যে দেখেন, এগুলো রেট কত ভাই? 110 টাকা। এই যে 110 টাকা, 110 টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম,
এগুলো একটু কালার গ্যারান্টি। এটা হচ্ছে তেঁতুল পাতা, এটা হচ্ছে মাত্র 100 টাকা।
আচ্ছা,
ডিজাইন আছে অনেক ভাইয়া, ডিজাইন আছে অনেক।
ওকে, হুম হুম,
এই যে এটা হচ্ছে বাটারফ্লাই দামিগুলা, এটা হচ্ছে বাটারফ্লাই দামি, মাত্র হচ্ছে এসে আপনার 110 টাকা।
ওকে,
এটা আছে রবিউল ভাই, এটা রেট কত জানেন?
কত টাকা?
115 টাকা।
আচ্ছা,
এই যে বল, এটা আছে 90 টাকা বলটা।
হুম হুম হুম,
এগুলো সব হচ্ছে কালার গ্যারান্টি, দেখছেন?
আচ্ছা,
এই যে দেখছেন, এগুলো কারেন্টের মাল, কারেন্টের 1 নম্বর।
ওকে,
এই যে আরেকটা মাল আছে, দেখছেন এগুলো কি?
হুম হুম হুম,
এই যে বড় ছোট সব ধরনের আছে।
আচ্ছা, এগুলো তো পায়েলও ব্যবহার করতে, মালা ব্যবহার করতে পারবে, গলা।
এই যে পায়ের না, এটা হচ্ছে গলার, গলার, জি অনেক সুন্দর মাল।
চমৎকার।
আর এগুলা লকেট, এগুলো 75 টাকা মাত্র, মাত্র 75।
আর এগুলো ভাই, বাহ চমৎকার, ধন্যবাদ ভাই।
এই যে 75 টাকা দেখছেন, এগুলো 70 টাকা। রেট বলে তুমি আজকে ভাই, রেট পুরো আগুন রেট করে দেবো একদম পুরো।
যেখান থেকে কিনবেন, যেখান থেকে কিনবেন ঠকবেন না ভাই, বলছে ঠকার দিন শেষ, ঠকার দিন শেষ।
জি, ঠকার দিন শেষ ভাই। আমার কাছে কাস্টমার আইসা অনেক কষ্ট, খারাপ লাগে ভাই।
হুম,
দেখেন এগুলো মাত্র 75 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন 75 টাকা, কোনো জায়গা থেকে কত টাকা? 90 টাকা নিয়ে যাচ্ছে।
মাত্র 75 মাত্র 75, মাত্র 75 ভাই।
আচ্ছা।
এই যে দেখেন ভাই আরো কম দামি আছে, সিরিয়াল আসতেছে ভাই, সিরিয়াল দেখছেন না, দেখাই দিচ্ছি। এই যে দেখছেন 75, এই যে 80, এই যে 75, এই যে 75, দেখছেন?
হুম
এই যে মামাঙ্গো মাল দেখছেন, এই যে এটা আছে 50, 55 বল, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে বর্তমানে এখন হিট মাল দেখছেন, এটা কত টাকা? মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা।
12 টাকা।
এলন এই বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই কালার আছে 4টা, রেট কত ভাই?
হুম হুম হুম।
50 টাকা মাত্র, মাত্র 50 টাকা।
কি বলে, এগুলো তো 150 টাকা সেল করা হয়।
আর ভাই 100 টাকা বিক্রি করেন না, 80 টাকা বিক্রি করেন না, আর লাগে ভাই।
হুম হুম।
এই যে দেখেন, এই যে দেখেন,
চমৎকার ভাই, যারা অনলাইন ব্যবসা করেন এখনই সুযোগ চলে আসে বর্তমান ভাই কিন্তু।
এই যে বাটারফ্লাই ভাই বিভিন্ন রেটের আছে। এই যে একটা হচ্ছে 50 টাকা, আর এটা হচ্ছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেন বেশি ভাই আমি আপনার বলে দিই, অনেকজন বলে আমার বাটারফ্লাই ওই দোকানে কম আছে। এটা হচ্ছে বল নাই, এটা হচ্ছে বলালা দেখছেন, আর এটা হচ্ছে স্টার দেখছেন, স্টার মাত্র 70 টাকা।
বল আছে, ইয়েস। হুম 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 হুম। আচ্ছা
এটা হচ্ছে বলালা দেখছেন, লকেটের ভাই ডিজাইন শেষ নাই ভাই। আপনারা তো যারা আমার কাস্টমাররা যারা আসে অন্তত লকেটের ডিজাইন নিতে নিতে 10-15 হাজার 20 হাজার টাকা হয়ে যায় সেই আইটেম।
ভাই, এখানে সেই আইটেম, এই আইটেম মানে অল্প টাকার মাল নিলে অনেক টাকা বের হয়ে যায়।
জি জি জি, এই যে দেখছেন এগুলো সব লকেট ডিজাইন, লকেট ভাই।
চমৎকার। ব্রেসলেট তো অনেক আছে আপনার কাছে।
ব্যাসলাইট অনেক, মানে এই যে ব্যাসলাইট ভাই রবিল ভাই ডিজাইন নামছে, ডিজাইন দেখাবো দেখছেন।
হুম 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 হুম।
এগুলো হচ্ছে ব্যাসলাইট, এগুলো হচ্ছে ব্যাসলাইট, এগুলো ডিজাইন দেখান একটু।
চমৎকার ভাই, এগুলো ব্রেসলেট কিন্তু অসংখ্য ব্রেসলেট। কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো প্রত্যেকটা ব্যাসলাইট একটা এক এক করে দেখছেন ডিজাইন আছে, অনেক অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম।
এই যে এগুলো ভাই
ভাই গত ভিডিও করছিলাম প্রায় 6 লাখ টাকা শুধু ব্রেসলেটই ছিল, খুবই তো গেছে না ভাই? আচ্ছা, আরো আচ্ছা,
না না আছে ভাই, নিত্য নতুন প্রত্যেক দিনে আসে। এই যে দেখেন এগুলো হচ্ছে সব ব্যাসলাইট, ঠিক আছে। আবার এই যে মালটা, এগুলো হচ্ছে বর্তমানে হিট মাল। আমি একটা হাতে লইয়া দেখাই তাহলে বুঝতে পারবো। এই যে এখন অনলাইন পুরো হিট মাল, ঠিক আছে, এগুলো পুরো হিট মাল এখন।
চমৎকার ভাই, হোলসেল দামে পেয়ে যাবেন।
আবার আরেকটা মাল হচ্ছে যে কম্বো, এটা হচ্ছে কম্বো ভাই।
হুম
আমি আমরা দেখাই একটা মাল খুলা।
জুপিং এর না ভাই?
এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে দেখছেন কালার গ্যারান্টি ভাই, দেখছেন মাল, দেখছেন একের মাল।
হুম হুম।
এগুলো কালার ডিজাইন আছে অন্তত 10-12টা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে রবিল ভাই এখানে দুলগুলা দেখাই, দুলগুলা দেখছেন, এই যে দুলগুলা 75, 70, 60 বিভিন্ন রেটের।
হুম।
আমি শুধু একটু তাড়াতাড়ি করে দেখাই, 70, 75, 60 দেখছেন।
আচ্ছা। হুম হুম হুম। চমৎকার। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আপনি এর আগে ভিডিও দেখছেন না, এই যে ব্যাসলাইটের কথা বললেন না, এক লোকে ওয়েস্ট ইন্ডিজের থেকে মাল নিছে 300 কত পিস ওয়েস্ট ইন্ডিজ থেকে, উনি ওইখান থেকে ব্যবসা করে, ইটালি, ওয়েস্ট ইন্ডিজ, তারপরে আমেরিকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা,
আল্লাহর রহমতে আপনার বিশেষ করে আপনার ভিডিও দেখে বেশি কাস্টমার কাছে জি মাল নিচ্ছে এখান থেকে, ওর যা লোক যায় মালগুলো দেখছেন।
এরা মাল নিচ্ছে। ওকে ভাই। হুম হুম। চমৎকার।
এই যে এটা হচ্ছে আবার কম্বো, এই যে কম্বো মালটা দেখে একটু কালার আছে, মাত্র 180 টাকা ভাই।
কম্বো 180 টাকা কি কি থাকছে?
180 টাকা হচ্ছে লকেট, তারপর হচ্ছে চুড়ি, এই যে দেখেন এটা এই যে টপ লকেট, এটা হচ্ছে ব্যাসলাইট, ঠিক আছে।
লকেট, দুল, হুম হুম, ব্রেসলেট, তিনটা মিলে।
আবার এখানে হচ্ছে এখন বর্তমানে পজা মাল মার্কেটে শর্ট আছে রবিল ভাই, পজা মালটা এখন বর্তমানে হিট মাল।
হুম হুম হুম।
এই যে পজা মালটা এখন মার্কেট শর্ট, রেটও কম, দামে কম, মানে ভালো, মাত্র 125 টাকা ভাই, 125 টাকা মাত্র পজা ব্যাসলাইট।
কত? 125 টাকা।
কালার আছে 3-4টা করে, ঠিক আছে।
ওকে।
এরকম অসংখ্য ডিজাইন আছে, যে আর ডিজাইনের কোনো শেষ নেই।
হুম হুম। যারা মালামাল নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
আপনারা দেখাই জি, এগুলো হচ্ছে কমানো বাড়ানো যাবে, এগুলো সব একে।
ওকে,
এই যে আরেকটা মাল, আরেকটা আংটি আছে ভাই, যে এখন বর্তমানে অনলাইনে ভাইরাল। এই আংটিটা দেখছেন না, এটা হচ্ছে আংটি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে আংটি, আর এটারে আপনি ব্রেসলেট করতে পারবেন, ঠিক আছে?
বাহ। আবার কোন তো ভাই
ব্রেসলেট, এই যে এটা হচ্ছে আংটি, ঠিক আছে?
আংটি।
এটা হচ্ছে আংটি, ঠিক আছে?
হুম হুম,
এখন বর্তমানে হিট মাল, এটা 450 টাকা, 550 টাকা দেওয়া আছে।
খুবই সুন্দর ভাই।
এই যে দেখছেন, এটা হচ্ছে ব্রেসলেট, আমরা মাত্র 240 টাকা দিচ্ছি।
আপনারা কত দিচ্ছেন? চমৎকার ব্যবসায়িক আইটেম।
দেখছেন মাল
অসংখ্য ধন্যবাদ ভাই, এরকম অনেক ধরনের মালামাল পেয়ে যাবেন ভাই প্রতিষ্ঠানে।
এগুলো রবিউল ভাই, এই যে এখানে দেখা, এখানে হচ্ছে টপের আইটেম, বিশেষ করে টপের আইটেম, অনেক টপের আইটেম আছে এখানে।
সব দেখেন। হ্যাঁ,
টপ অসংখ্য ডিজাইনের টপ আছে, যে আমি দেখাই একটা মাল।
যেহেতু সবার রেট বললেন, সবার রেটে বলে দেন ভাই, দর্শক খুশি হবে আজকে।
জি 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 জি, কম বলে দেন ভাই, 75 টাকা জোড়া ভাই। এগুলো কালার গ্যারান্টি, 90 টাকা 85 টাকা বেচছি, অন বাই রেট কমাই দিচ্ছি ভাই, বুঝছেন?
হুম, চমৎকার, আসলে তো ভাই সুন্দর ভাই, এবং কালার তো এরকমই থাকে সবসময়।
অনেক সুন্দর ভাই। একটা এইসব মাল আমি শোনেন, আমি কালার গ্যারান্টি মাল বেশি, বিশেষ করে। এই যে দেখেন, এগুলো কালার গ্যারান্টি, হাই কোয়ালিটি।
হুম হুম হুম, কারণ যাতে হাই কোয়ালিটি মাল নিতে পারেন।
জি, এখানে হচ্ছে ঝুমকাগুলো আছে, এই যে ঝুমকাগুলা, এগুলো হচ্ছে ঝুমকা, দেখছেন?
হুম হুম হুম, এগুলো দেখেন আসলে সুন্দর ভাই, চমৎকার।
এগুলো ঝুমকাগুলা।
ওকে, তো বন্ধুরা যারা মালামাল নেবেন, হুম,
রবিউল ভাই, এই যে আরেকটা চুড়ি আছে, এই যে চুড়ির কালার আছে, এটা কিভাবে ব্যবহার করে, এই যে ব্রেসলেটও ব্যবহার করতে পারবো, চুড়ি ব্যবহার করতে পারবো, দেখছেন?
চমৎকার, একের ভিতরে দুই।
এটা অসংখ্য ডিজাইন আছে। আর এই যে দেখেন এখানে ভাই টপ, বিশেষ করে টপ কম দামি, বেশ দামি, ছোট বড় সব ধরনের আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, আর এই পাশে
এই ঝুমকার আইটেম আছে, ঠিক আছে? ঝুমকা অনেক ডিজাইনের আছে এখানে সব দেখছেন। এখানে সব কি আইটেম, এগুলো সব ব্রেসলেট, এই যে টাই ব্রেসলেট, এগুলো টাই ব্রেসলেট 70-75 টাকা বিভিন্ন রেটে।
ওকে ভাই, এগুলো ব্রেসলেট, আবার এগুলো বলে টাই ব্রেসলেট। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এখানে নতুন পায়েল আছে ভাই, নতুন পায়েল, বিশেষ করে আমার কাস্টমার নতুন পায়েল টোকায় এখন বর্তমানে হিট মালে।
হুম হুম
সিম্পল পায়েল আছে না, কাস্টমার সিম্পল পায়েল টোকায়, দেখছেন?
হুম
এগুলো হচ্ছে সিম্পল পায়েল, এগুলো কালার গ্যারান্টি ভাই, এই যে কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি, এই যে এগুলো কালার গ্যারান্টি ভাই, 140, 150, 105, 110, বুঝছেন?
হুম হুম হুম, কত করে পড়বে? কত করে পড়বে ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
এই যে দেখেন রবুল ভাই, ডিজাইনগুলো দেখছেন? এই যে ডিজাইনগুলো, এই কালার গ্যারান্টি জি, এগুলো সব কালার হাই কোয়ালিটি জি।
এগুলো কিন্তু সবসময় কালার গ্যারান্টি থাকে, মানে হাই কোয়ালিটি ভাই।
আর এই যে পায়েল জি, এখানে এই যে 50 টাকা, 50 টাকা, বিভিন্ন এটা 60 টাকা, 55 টাকা, এই যে এটা আছে 120 টাকা।
আমরা পাইলে বিক্রি করি 7 টাকা 8 টাকা রয়েছে, কিন্তু এখানে হাই কোয়ালিটি প্রোডাক্ট। হুম হুম হুম,
পায়েলগুলো দেখেন 120 টাকা পায়েল ভাই, একটা পায়েল ভাই আপনার হাত দিয়ে দেখেন যে এটা কালার থাকবো না না থাকবো, কালার দেখলে বুঝতে পারবেন যে এটা কালার থাকে না না থাকে, ঠিক আছে?
খুবই হাই কোয়ালিটি ভাই। হুম হুম, চমৎকার। ওকে।